আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম দারুণ মজার ক্রোজেট দিয়ে বা মেরো, তো অনেকে অনেক নামে চেনেন। তো এই মেরোটা আমার গাছ থেকে পাড়া এই প্রথমবার এই বছরের একটাই ধরেছিল, আর খুব বেশি একটা বড় হয়নি। তো আজকে ভাবলাম যে এটা দিয়ে রুই মাছ দিয়ে আর একটা রান্নার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি, আমি যেভাবে রান্নাটা করেছি। তো খেতে কিন্তু মাশাআল্লাহ খুবই সুস্বাদু হয়েছে। তো ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি আমি কিভাবে রান্নাটা করেছি। তো প্রথমে ক্রোজেটটাকে ছিলে একদম টুকরো টুকরো করে নিয়েছি। তো খুব বেশি যে পাকাপোক্ত হয়েছে তা কিন্তু না, মোটামুটি কচি ছিল, তো সেজন্য পেরে ফেললাম। খুব বেশি বাড়তি করে পারলে খেতে ভালো লাগবে না। তো যাই হোক, এখন রুই মাছগুলোকে প্রথমে আমি হলুদ লবণ দিয়ে ভেজে নিয়েছি, আর এখন রান্না করতে শুরু করে দিয়েছি। হাঁড়িতে সামান্য পরিমাণে তেল দিয়ে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা রসুন পেস্ট দিয়ে লবণ দিয়ে মশলাটাকে কষিয়ে এর মধ্যে শুকনো গুঁড়া মশলাগুলো একে একে দিয়ে দিয়েছিলাম। তো সামান্য পানি দিয়ে মশলাকে কষিয়ে নিয়েছি। আর মশলা আমি কি কি অ্যাড করেছি সেগুলো তো আমি ডিসক্রিপশন বক্সে দিয়েই দিব, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। তো এই তো এখন ক্রোজেটগুলো দিয়ে সামান্য পানি দিয়ে আমি এটাকে কষিয়ে নেব বেশ কিছুক্ষণ। I hope আপনাদের কাছে ভালো লাগবে আমার আজকের এই ক্রোজেট রান্নাটা। আপনারা চাইলে এই রুই মাছের বদলে বোয়াল মাছ অথবা যে কোনো মাছ দিয়েও রান্না করতে পারেন। তবে আজকে রুই মাছের সঙ্গে মাথার কিছু অংশ ছিল, তো এগুলো দেওয়ার কারণে আরও ভালো লাগছে, কারণ মাথার সাইডগুলোতে দেখা যায় অনেক তেল টাইপের থাকে, তো তেলওয়ালা মাছ দিয়ে রান্না করলে কিন্তু খেতে খুব সুস্বাদু হয়। তো যাই হোক, অনেকক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিলাম পানি, আর দিয়ে দিয়েছি ভেজে রাখা মাছগুলো। তো মাছ আমি আরও একটু পরে দিয়েছি। তো যাই হোক, এর সঙ্গে আমি একবারে ধনে পাতা এবং কাঁচামরিচ ফালিও অ্যাড করে দিলাম, আর ঝোলটা আর একটু দিব। তো যাই হোক, আর টেস্ট অনুযায়ী লবণটা অ্যাড করে দিব এই পর্যায়ে। তো যেহেতু ম্যাক্সিমাম মোটামুটি সিদ্ধ হয়ে আসছে, তো সেই অনুযায়ী ঝোলটা রাখতে হবে। আর আমি একটু বেশি করেই ঝোলটা রাখবো, কারণ রান্না করার পর দেখা যায় ঝোলের পরিমাণটা আরও কমে যায় বা টেনে যায়, তো সেই অনুযায়ী আসলে দিতে হবে। আর এই রান্নাটা ফ্রেশ, একদম তাজা তরতাজা সবজি রান্না, গাছ থেকে পেরে রান্না করা মানে খাওয়ার মজাই আলাদা আসলে। আর একটা হয়েছে, তারপরেও মানে শুক্রিয়া এবছরের জন্য। আর খেতে সত্যি অসাধারণ হয়েছে। আমার ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব দিতে ভুলবেন না। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য রইল অনেক দোয়া। আল্লাহ হাফেজ। Thank you for watching.